সব কত? 350। আর আমি আছি এখন লালগোলার একটা স্ট্রিটে, যেখানে পাওয়া যায় হচ্ছে এই যে থালাই মাছ। আমি আছি দেখাচ্ছি যে থালাই মাছের দাম কেমন। একটু দামগুলো বলো না, একটু দামগুলো বলো না। এটা কত?
450।
এটা এই ইলিশ?
350 বলছে।
হ্যাঁ, ইলিশ কত?
350।
আর ওই বড় ইলিশগুলো কত? ওই পার পিস? পার পিস? আচ্ছা, পার পিস 3000 বলছে এটা। আর এখানে ওটা 2500 টাকা।
হ্যাঁ,
এটা কত?
ওটা 350।
350। এটা 200 টাকায় বলছে, 200 টাকায়।
তুমি আর 20 টাকা দিবা যাও।
না 200 টাকা দেবো ভাই, দিলে
200 টাকা দাম বললেন চাচা এটা। এখানে কিন্তু মাছ বিক্রি হয় এভাবে কিন্তু থালায়।
অনেক কতটা দেখতে পাচ্ছি তো।
বাচ্চা আছে এক পোয়া, বাচ্চা আছে এক পোয়া।
এটা কি মাছ?
বেলে,
বেলে মাছ।
আর দুই করে দিলে তখন 250 টাকা দেবো দাদা। 2 না বেশি টাকা হয়নি। তোমাকে যে মাছ
এখানে চিংড়ি মাছ আছে।
বললেন যে খারাপ। এ মাছের আলাদা করে দিলে না এমনি 250 টাকা।
এখানে সব এক একটা মাছ এখানে কিন্তু বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। কাঁকড়া আছে মনে হচ্ছে এখানে। এটা হচ্ছে 210 টাকায় চলে, 220 টাকায় চলে গেল। যেহেতু এখন কালী পুজোর সময় প্রচুর ক্রেতা এই বাজারে, মাছের দামটাও কিন্তু সেরকম চড়া বলছে এখানে। আপনি কি এর আগে কখনো এই মাছের বাজার যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করবেন। এখানে কিরকম কি দাম আছে বুঝতে পারছি না তো। এটা কি পুঁটি মাছ নাকি? কত? 200 টাকা এই গোটাটায় প্লেটটায়। ইলিশের কি খবর? ইলিশের দাম কত? ওই জোড়া কত? জোড়া 4500 টাকা। বাপ রে বাপ, 200 টাকা দাম। এগুলো থালা। চিংড়িগুলো কিরকম দাম আছে?
ছোটগুলো
ছোট চিংড়ি, বড় চিংড়ি?
বড় চিংড়ি কত হলো? বড় চিংড়িগুলো
বড় চিংড়ি, চিংড়ি কত? বড় চিংড়ি কত? বাপ, 500 টাকা দাম বলছে তো। চিতল মাছ এগুলো কত ওজন হবে? চিতল মাছ কত দিচ্ছ? এগুলো কত দিচ্ছ? এখানে যে মাছই কিনবেন সব এক থালা করে কিনতে হবে। আসলে থালায় মাছ বিক্রি হয় এখানে। ওই সাইডেও আছে। ইলিশ মাছের দামটা বেশি আছে, 4500 টাকা দাম বলছে ইলিশের দুটো, দুই পিস ইলিশের দাম 4500 ইলিশ দুটো দাম। এখানে আছে গোচি মাছ আছে, তারপরে এখানে সেই গজার মাছ আছে, এগুলো তো জ্যান্ত, এগুলো 300 টাকা দাম বলছে। আসলে এরা দাম কিন্তু একদম যা মানে ইচ্ছা মতো দাম বলছে। এই এবার চিংড়ি কত? চিংড়ি কত দিচ্ছ? এই 500 টাকা এখানে বিক্রি হচ্ছে, 600 টাকা বিক্রি হচ্ছে।
আরে মাছ দেখতে হবে।
দেখছি তো কত বলে, লাস্ট বলো কত দিবা? 600।
আপনি বলেন, আমার তো ঠিক দাম থাকলে পরে তো আবার দাম বলেন, আপনি বলেন তারপরে আমি বলছি।
বরফের না তো এগুলা
600 টাকা দাম বলছে, 200 টাকা দাম দেবে কি?
বলছি, বরফের না তো এগুলা।
200, 200 হবে না? মারবে আমাকে, 200 টাকা দাম বললো। জায়গাটার নাম জানি না এখানে, সরি মিন বাজার, নেতাজি মোড় এই জায়গাটা। হ্যাঁ, এই কোনটা কোনটা নিলা?
দেখেন কা
ওই ছোট ছোট মাছ।
কত কত বলছে?
সিরাজ বলছি আপনাকে।
এগুলা যে 300 টাকা হয়তো নিয়ে নেবো, 300 টাকা হলে নিয়ে নেবো।
এগুলো 300 বলছে। হ্যাঁ, কত বলছে?
700 টাকা দাম বলছে।
হ্যাঁ, এখানে 500 বলছে, ওখানে 600 বলছে, তুমি 700।
কাকা 300 টাকা যদি নেন। না না ওটা না, ওটা নেবো আমি, ওটা নেবো, ওটা নেবো।
ওটা কত হলো?
আপনি এইটা নেন, এইটারও দাম বলেন।
এইটা কত বলছে?
আপনি 300 টাকা দেন, তাহলে দুটো 500 টাকা নেন। লেন।
হচ্ছে না, এখানে দাম আসলে ইচ্ছা মতো বলছে, দামের কোনো ঠিক নেই। এখানে কি আছে? চিংড়ি। এই চিংড়ি কত? চিংড়ি কত? থালা কত? 500।
ট্যাংরা ওই দেখো 150 টাকা থাক।
ওটা নেওয়া হলো, কত পড়লো? ওটা নেওয়া হলো কুচো চিংড়ি 200 টাকা। ওই যে এক থালা চিংড়ি নিলাম 200 টাকা।
ওই থালা ভাই, ওই থালা 200 টাকা নিলাম।
হ্যাঁ,
ওইটা
200 টাকা পড়লো। আর হচ্ছে এই বড় চিংড়িগুলো দিচ্ছে না, বড় চিংড়িগুলো অনেক দাম বলছে।
বড়গুলো আমি 300 টাকা বলছি তো দিচ্ছে না।
বড়গুলো 300 টাকা দিচ্ছে। এখানে কি ঠিক আছে?
হ্যাঁ দেখো
ঠিক আছে, ওই বরফের মাল। কত কত বলছে? এটা কত বলছো? কত? 450।
এই বন্ধু শোন, আমি তো একটা কথা বলবো।
কত বলবা? 300। দেখো,
এই বন্ধু শোন,
এই
শোন শোন, এই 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 আমি তো কি বলছি, দুটো মাল আছে না, 650 টাকা নিয়ে নাও,
এইটা আমি এত আমি দিব না, এ মাছ ভালো না।
ভালো হবে।
না না, এ ভালো না, এ পচা মাছ,
এই এটা এটা
আমি এ মাছ নিব না।
এদিকে আছে এক থাল দেখো, যেটা খুশি নেবে সেটা।
সব লুজ হয়ে গেছে, লুজ হয়ে গেছে
নরম হয়েছে?
মাল দেখো, একদম মাল দেখো, ক্যারাট মাল,
আমি কি করে বুঝবো ইয়া?
সব। কত? 350।
মাল যেটা নেবে সেটা নাও।
কতটুকু আছে জানি না, 1 কেজি নাই তো, 1 কেজি কমে আছে।
এই দেখো দেখো, এটা হাতে দেখো, বুঝতে পারবা কিনা।
সবই তো নরম হয়ে গেছে।
নরম না?
কি ভাই তুমি কি কথা বলছো? মাছ চিনো তুমি?
হ্যাঁ নেবো না।
টাটকা মাছ বলছে নরম মাছ।
হ্যাঁ, টাটকা মাছ সব খটখট করছে সব।
এই ইলিশটা ক টাকা নেবো বলো?
মাছ চিনো?
আচ্ছা, এই ইলিশের দাম ঠিক করে বলো।
বলে তো এই মাছগুলো এটা 3000, এটা 2500, এটা 1200,
এখনই 4500 টাকা, 3000,
এইটা 1000 টাকা লাও।
1000 1200 1500 টাকা আমার
লাও, এইটা 1000 টাকা লাও, আমি এক পিস লাও, তাহলে নিবো। 1000 টাকা লাও।
1000,
হ্যাঁ হ্যাঁ
4000 দাম বলছিল, এখন 3000-এ নেমে এলো।
কেন আমার ইলিশটা দেখাবো?
যখন থেকে এই মাছ বাজার আসলে ভাইরাল হয়েছে, এর দামের কোনো ঠিক নেই। তবে নিচ্ছেও মাছ, দাম দর করে নিতে হবে আপনাদেরকে এলে। আমি বলে দিচ্ছি, এই হচ্ছে নেতাজি মার্কেট, মিন বাজার, নেতাজি মোড়। এখানে সন্ধেবেলায় বসে এই মার্কেটটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমরা ছোটো ছোটো মাছ নিয়েছি এখান থেকে, বড় মাছগুলো হাতে দেওয়া যাচ্ছে না, অনেক আগুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।